দর্শক, আমরা ভূমিকা সাধারণত দীর্ঘায়িত করি না। শুরুতেই অনুরোধ করি, আলোচনা বস্তুনিষ্ঠ মনে হলে আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকতে পারেন।
ওই যে গোয়েন্দা তথ্য আছে যে সারা বাংলাদেশে একটা সহিংস অবস্থার সৃষ্টি হতে পারে আগামীকাল থেকে, এবং আপনার ঢাকা সিটির 20টা, চট্টগ্রামের 16টা, মোট 36টা আসন নাকি সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। এবং মির্জা আব্বাসের আসন তো এত,
শহরগুলোতে ঝুঁকিপূর্ণ আসন বলা হচ্ছে প্রায় 67%।
হ্যাঁ না, এখানে আমার কাছে যে এই গোয়েন্দা তথ্যের যে রিপোর্টটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেছে আজকে, সেই তথ্যের ভিত্তিতে আমি বলছি, ওরা বলছে যে ঢাকার 20, চট্টগ্রামের 16, এই 36টা আসন, এবং তার মধ্যে সবচেয়ে বেশি খাতারনাক আসন হচ্ছে যে আপনার মির্জা আব্বাসের আসন নাকি। এবং এরা আশঙ্কা করতে মির্জা আব্বাসের আসনে খুনাখুনিও শুরু হইতে পারে আজকে রাতের থেকে, মানে মার্ডার ফার্ডার হয়ে যেতে পারে এই পরিস্থিতি অবস্থা। এবং ঢাকা শহর আস্তে আস্তে খালি হচ্ছে, লোকজন গ্রামে চলে যাচ্ছে, গার্মেন্টস ফ্যাক্টরি একটু বন্ধ হয়ে যাওয়ার কারণে লোকজন গ্রামে চলে যাচ্ছে।
হ্যাঁ, ঢাকা থেকে জনস্রোত এখন গ্রামের দিকে, যেহেতু ছুটি আছে বেশ কয়েকদিনের একসাথে।
হ্যাঁ, এবং আমার একটা ভাগ্য, এটা আমার খুব ভাগ্য ভালো ছিল, মানে আমি একটা ব্যক্তিকে ফোন দেওয়ার পরে সে বলল যে ভাই আমরা বাসে আছি। তাই না, বাসে আছেন কই যান? বলে যে আমি তো দেশের বাড়ি যাচ্ছি। ওর বাড়ি হচ্ছে ময়মনসিংহ মিঠামইন। তাই আমি বললাম যে এখন চলে যাচ্ছেন? তো ওর সাথে টুকটাক কথা বলার পরে কয় যে আসেন একটা কাজ করি, কয় এখানে আমাদের বাসের মধ্যে প্রায় 65 জনের মতো আছে, পুরো বাস ভর্তি। কয় যে এদের সবার সাথে একটু কথা বলি। 65 জনের মধ্যে একজন ব্যক্তি পাই নাই বা মহিলা পাই নাই যে বলছে যে আমি ভোট কেন্দ্রে যাব। সবাই কইতেছে ভাই আমরা সব বাড়িতে যাইতেছি গা, বাড়িতে যাই ঘুমামু, ভোটের দরকার নাই। সব নাকি ঢাকা গাজীপুরের ভোটারেরা সব ভাগতেছে। এবং আপনারা জানেন যে গাজীপুরের ভোটের ব্যালট বাক্স ট্যালট বাক্স এখনো যায় নাই। এইদিকে আপনার সরকার বলতেছে 40%, তার মানে 87টা কেন্দ্র সবচেয়ে ঝুঁকিপূর্ণ বলতেছে। এবং আপনার সম্ভবত এই 4000 বুথ আছে যেগুলো ঝুঁকিপূর্ণ। এমন পরিস্থিতিতে আসলে মানুষের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব। এমনি তো মানুষ খুব একটা হ্যাপি ছিল না, ভোটের কোনো উত্তেজনাই ছিল না জানেন। তার উপরে এই তফসিল ঘোষণার পর থেকে একের পর এক মার্ডার হইতেছিল, সংঘর্ষ হইতেছিল বিভিন্ন জায়গায়। এগুলো নিয়ে এবং আজকের দিনের মানে আজকের সকাল থেকে পরিস্থিতি মনে হয় যেন এমন ভাবে ঘুরতেছে যে পাবলিক ঘরে থাকা পছন্দ করতেছে। অনেক পাবলিকের কথা এটা যে ভাই আজকে থেকে ছুটি, বৃহস্পতিবার পর্যন্ত সরকারি ছুটি, বৃহস্পতিবারের নির্বাচন, সরকারি ছুটি বৃহস্পতিবার পর্যন্ত, শুক্র শনি আমাদের আরো ছুটি আছে, কয় তার চেয়ে ঘরে থাকা ভালো। এখন আমি অনেকের হাইসা হাইসা জিজ্ঞেস করলাম যে নির্বাচনে কে জিতবো, তোমরা 14ই ভ্যালেন্টাইন্স ডে পালন করতে পারবে কিনা?
এরা আমারে বলতেছে, কয় আগে যান বাঁচানো ডে পালন করি ভাই, পরে নাই চিন্তা করা যাবে ভ্যালেন্টাইন্স ডে পালন করা যাবে কি না যাবে। তো এই হচ্ছে যে আজকের বর্তমানের পরিস্থিতি। সুতরাং এখন দেখেন যে কি হয় না হয়, এটা আসলে দেখার বিষয়। তবে অবস্থা নাকি খুব থমথমে।
রাশেদ হায়দার ভাই, আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি কিন্তু চোখে পড়ার মতো, প্রচুর আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন আছে।
মাসুদ ভাই, এই হ্যাঁ না মাসুদ ভাই, এখানে একটা জিনিস আছে কি জানেন, এটা একটু যদি আপনি নিজেও একটু চিন্তা করেন তখন আপনি নিজেও বুঝবেন।
তারপরেও কি মানুষের সংখ্যা কি কাটবে, আপনার কি মনে হয়?
নির্বাচনে উৎসব আমেজ থাকে, আইন শৃঙ্খলা বাহিনী কেয়ারফুল থাকে। অন্য সময় হইলে আপনার এই ধরনের আইন শৃঙ্খলা বাহিনী আছে, কিন্তু নির্বাচনে আপনি দেখবেন যে এরপরও মানুষ থাকে। কিন্তু এইবারের আইন শৃঙ্খলা বাহিনী এত দেওয়ার পরে মানুষ মনে করেন আরো বেশি আতঙ্কিত হয়ে গেছে, মানে প্রচন্ড সাত সাত রবের কারণে
মানে মানে রাশেদ হায়দার ভাই, আপনি যেটা বলছেন তার মানে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিটাও মানুষের মাঝে আতঙ্ক ছড়াচ্ছে, অনেক বেশি আইন শৃঙ্খলা বাহিনী থাকার কারণে, তাই তো?
আরো বেশি আতঙ্ক ছড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ ওইটাই। এবং যখন দেখছে যে এত পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী থাকার পরও 11টা ভোট কেন্দ্রে আগুন জ্বালানো হয়েছে, তার মানে পাবলিক ধরেই নিছে মাথায় যে আজকে রাইতে কি হবে, কালকে রাতে কি হবে, আরো কত ভোট কেন্দ্রে আক্রমণ হবে, আরো কত ভোট কেন্দ্র জ্বলবে, কখন কোথা থেকে ব্যালট বাক্স যাবে।
না রাশেদ হায়দার ভাই, আপনি যেটা বললেন যে ভোট কেন্দ্রে আগুনের কথা, এটা কিন্তু আমরা বাংলাদেশের কোনো মিডিয়ায় এই ধরনের কোনো খবর তো চোখে পড়েনি।
না না, বাংলাদেশের মিডিয়াগুলোকে এখনো দেওয়া হচ্ছে না। বাংলাদেশের মিডিয়াগুলো তো বলা হচ্ছে যে একদম নিশ্চুপ থাকো। আপনি একটা জিনিস দেখেন, 360 জন শার্প শুটার, 360 জন চিহ্নিত শার্প শুটার, যারা 5ই আগস্টের পরে জেল ভাঙা বা জামিনে মুক্তি পাইছিল, এদের কাউকে অ্যারেস্ট করতে পারে নাই। 2500-এর উপরে আপনার থানা লুটের অস্ত্রগুলো উদ্ধার করা যায় নাই, 2.5 লক্ষ বুলেট উদ্ধার করা যায় নাই। তারপরে এসএসএফ এর যেই অস্ত্র ভান্ডার ছিল গণভবনে, সংসদ ভবনে, এগুলো লুটেছে, কিচ্ছু পায় নাই। এবং আপনার কয়েক হাজার নাকি সাউন্ড গ্রেনেড, যেটা পুলিশ ব্যবহার করতো সাউন্ড গ্রেনেড, এগুলার মাল মশলা সব কিছু উদ্ধার করা যায় নাই। তো পাবলিক তো আতঙ্কে আছে। এবং সরকার নিজেই স্বীকার করতেছে যে বর্ডার এরিয়া যেখানে আছে ওখানে জঙ্গি হামলার আশঙ্কা করতেছে। তো সরকারই তো বলতেছে রে ভাই যে জঙ্গি হামলার আশঙ্কা আছে। 87টা কেন্দ্রে সরকার স্বীকার করছে যে 87টা কেন্দ্রে ঝুঁকিপূর্ণ, তার মধ্যে 36টা কেন্দ্র সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। ঢাকার এক আসন সম্ভবত এইটা মির্জা আব্বাসের আসনটা, ওই আসনটা সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। সরকারই এগুলো বলতেছে, বাকি কথা বলার দরকার নাই তো। এতেই তো মানুষ ভাই পেটে পেটে কামড় দেয়।
ব্যাপারটা এখানেই। সুতরাং অবস্থা বেগতিক,
মানে মানে সরকারি যে রিপোর্টগুলো, এই রিপোর্টগুলো আতঙ্কজনক। মানুষ এগুলো শুনেও বা এসব তথ্য পাওয়ার পরেও মানুষ কিছুটা আতঙ্কিত হচ্ছে যে কেন্দ্রে যাওয়া ঠিক হবে কিনা, এটাই বোঝাতে চাচ্ছেন।
আতঙ্কজনক। হ্যাঁ, আতঙ্কিত। এবং আপনাকে একটা কথা বলি আমি, যে হ্যাঁ, আজকে রাতে বা ধরেন কালকে রাতের 12টার ভেতরে, আগামীকাল রাতের 12টার ভিতরে, আজকে এখন থেকে আগামীকাল রাতের 12টার ভিতরে কোনোভাবে কোনো কারণে যদি সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কয়েকটা টায়ার বাস্ট বা পটকা ফুটে, তাতেই মানুষ বলবে যে দরজা লাগাও। ট্রাকের টায়ার ফুটলেও বলবে যে এটা গ্যানেট ফুটে গেছে। এই অবস্থা মানুষের মধ্যে, মানে প্রচন্ড টেনশনে আছে। এবং আপনার ওই যে আমি বললাম তো আজকে ঢাকা গাজীপুরের যেই বাস পার্টির সাথে আমার কথা হইলো বা আরো অন্য জায়গার, এরা বলতেছে যে ওরা সব আজকে রাতের ভিতরে চলে যাওয়ার চেষ্টা করতে ঢাকা শহর ছেড়ে, সর্বোচ্চ গ্রামে চলে যাওয়ার চেষ্টা করতেছে সবাই।
হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক। টার্মিনাল গুলোতে কিন্তু জনস্রোত হচ্ছে গ্রামের দিকে, মানুষ বেশ কদিন একসাথে ছুটি পাচ্ছে।
এখন আপনার কি মনে হয় যে এই যে যারা এখন এই যে যারা যাচ্ছে গ্রামে, তারা কিন্তু গার্মেন্টস পার্টি সবচেয়ে বেশি নিম্ন আয়ের মানুষ, এরা যে চলে যাচ্ছে, এরা কেউ কিন্তু ভোটার কিন্তু তাদের গ্রামের না, সবাই কিন্তু ভোটারের শহরের, সবাই শহরের ভোটার, কিন্তু চলে যাচ্ছে গ্রামে, মানে যান বাঁচানো তাদের জন্য এখন ফরজে কেফায়া হয়ে দাঁড়াইছে।
বিগত 18 মাসে কি আইন শৃঙ্খলা বাহিনী কি হারায় গেছিল না বাংলাদেশি ছিল ওনারা? তারা কি রক্ষা করতে পারছে এদেশের আইন শৃঙ্খলা? বিগত 18 মাসে যা হয়েছে সেটা দেখেই মানুষই ভয় পাচ্ছে। এরপরে সরকার যখন 40% ডিক্লেয়ার করছে 40% ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ, তাহলে তো আরো ভয় পাবে। মানুষ তো এমনিতেই ভয় পায়, এখন রাস্তাঘাটে চলাফেরা করতেই মানুষ ভয় পায়। আইন শৃঙ্খলা পরিস্থিতি বাহিনী তো আগেও ছিল, সেনাবাহিনী ছিল, পুলিশ ছিল, সবই তো ছিল। তো পরিস্থিতি কি আপনার ভালো ছিল? এখন যদি আবার ডিক্লেয়ার করেন 40%, তাহলে আরো ভয় পাবে। আইন শৃঙ্খলা বাহিনীর কি হবে? আইন শৃঙ্খলা বাহিনী কি সারাক্ষণ আপনার প্রতিটা পার্টি মানুষ টু মানুষ কি করবে? বুট কেন্দ্রে আপনার বুট আইন শৃঙ্খলা বাহিনী কোথায় থাকে? বুট কেন্দ্রের আশেপাশে থাকবে, যায় বুট আর বাক্স যাতে আপনার লুটপাট না হইতে পারে সেটা হবে। কিন্তু বাইরে যখন গন্ডগোল হবে তখন কি করবে? তখন তো আপনার কিছু করা থাকবে না।